নমস্কার বন্ধুরা, Hira's Kitchen আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুপার টেস্টি সুপার ডিলিশিয়াস মাশরুমের একটি রেসিপি। দেখেই বুঝতে পারছেন এতটা সুন্দর লাগছে এটা দেখতে। এটা ভাত, রুটি, নান যে কোনো কিছু দিয়ে কিন্তু অসাধারণ লাগে খেতে। সেটাই আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার জন্য আমি এখানে mashroom নিয়ে নিয়েছি। মাশরুমের গায়ে কিন্তু প্রচুর নোংরা থাকে, তার জন্য এটাকে আমি কিন্তু খুব সুন্দর করে ডলে ডলে ধুয়ে নেব। আর আর একটা ভাবেও কিন্তু ধোয়া যায়, আটা দিয়েও ধোয়া যায় এটাকে, সেটা অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি এইভাবেই ধুয়ে নিলাম। একটু সময় ধরে কিন্তু এইভাবে ডলে ডলে ধুয়ে নেবেন, প্রচুর ময়লা থাকে কিন্তু ওটার গায়ে। যখন দেখবেন এরকম পরিষ্কার হয়ে গেছে তখন আমি মাশরুমটাকে কেটে নেব। মাশরুমটা আমি কি করব, যেটা ছোট সেটাকে আমি দুটো টুকরো করব, যেটা একটু বড় সাইজের সেটাকে চার টুকরো করব। বেশি ছোট করবেন না, তাহলে কিন্তু গলে যাবে, আপনি বুঝতেই পারছেন না mashroom খাচ্ছেন না কি খাচ্ছেন। তারপরে মাশরুমটাকে আমি ম্যারিনেশন করব, সেটার জন্য আমি লবণ নিয়ে নিলাম স্বাদ অনুসারে। দিয়ে দেবো হাফ চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, আর একটু গরম মশলা, আর এখানে কাসুরি মেথি। আমার ভিডিও যারা ডেলি ফলো করেন তারা অবশ্যই জানেন এই কাসুরি মেথিটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর দিয়ে দেবো এখানে অর্ধেকটা লেবুর রস। এই লেবুর রসের জায়গায় আপনাদের ঘরে যদি টক দই থাকে তাহলে সেটাও আপনারা দিতে পারেন, এক থেকে দেড় চামচ অ্যাড করে দিতে পারেন সেখানে। সুন্দর করে এটাকে আমি কিন্তু মিশিয়ে নেব যাতে প্রতিটা মাশরুমের গায়ে মশলাটা খুব সুন্দর করে লেগে যায়। তারপরে আমি কিন্তু একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নেবো, সেটাতে পেস্ট বানিয়ে নেবো। তার জন্য এক ইঞ্চি আদা, সাত আট কোয়া রসুন, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। আর এখানে একটা বড় সাইজের আলুকে আমি ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম কড়াই। কড়াইতে কিন্তু সাদা তেল দু চামচ গরম করে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা খেয়াল রাখবেন যে আলুটা একটু বেশি করে সুন্দর করে ভাজবেন, কারণ আমরা জানি প্রত্যেকেই যে mashroom কিন্তু রান্না হতে একদম বেশি সময় লাগে না। তার জন্য আলুটাকে এখানে সুন্দর করে ভেজে নিতে হবে একটু নুন আর হলুদ দিয়ে। আর আলুটা আবারও বলছি, এটা কিন্তু ভীষণ অপশনাল, যদি আপনার ভালো লাগে তাহলে দিতে পারেন, নইলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। আমার আলুটা ভীষণ পছন্দের, আর গ্রেভিতে আলুটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়, তার জন্য আমি দিলাম। আর কড়াইতে আমি আর সামান্য একটুখানি তেল দিয়ে দেবো, আর দু চামচের মতন ভেজিটেবল অয়েল দিয়ে দেবো। তাতে ফোড়নে দিয়ে দিলাম জিরে, আর দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দু টুকরো লবঙ্গ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি আর দুটো এলাচ। আর যে পেস্ট আমরা বানিয়েছিলাম সেই পেস্টটা আমি অ্যাড করে দেবো। আর এখানে একটা ছোট্ট কথা বলছি আমি, পেঁয়াজটা কিন্তু আগে তেলের ওপরে দিলাম না, পেঁয়াজটাই কষা মশলার ওপরে দিলাম। এই পেঁয়াজের কাঁচা একটা ফ্লেভার আছে, সেটা কিন্তু এই গ্রেভিটাতে আমার ভীষণ ভালো লাগে, এর জন্য একটু অন্যভাবে করে দেখালাম। তারপরে লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি মশলাটা ভাজা হয়ে যায়। যখন এরকম সুন্দর কিন্তু তেল ছেড়ে দেবে তখন একটু হলুদ আর একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণের জন্য আমি এটাকে কষিয়ে নেবো সুন্দর করে।
আপনারা একবার পেঁয়াজটা এইভাবে দিয়ে দেখবেন, খুবই ভালো লাগে, একটা সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। আর একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু ওয়ান ফোর টিস্পুন এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা অনেকটা বেড়ে যায়। তারপর আলুটা দিয়ে কিছুক্ষণ এক থেকে দেড় মিনিটের জন্য আমি কষাবো, তারপরে আমি মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে কিন্তু খুব সুন্দর কষাতে হবে কিছুক্ষণের জন্য। এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি লাগে, আপনারা অবশ্যই বাড়িতে খেয়ে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু এটাকে কষানো হয়ে গেছে। আর সামান্য একটু কষিয়ে আমি এটাতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা কিন্তু বেশি ব্যবহার করার দরকার নেই, কারণ আমরা আলুটাকেও সুন্দর করে ভেজে নিয়েছি আর মশলার সঙ্গেও অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর মাশরুম রান্না হতে যদি একদমই সময় লাগে না, তার জন্য জলটা একটু বুঝে ব্যবহার করবেন। সুন্দর যখন এরকম ফুটে উঠবে টকবগিয়ে, তখন আমি একটা ঢাকনা দিয়ে এরকমভাবে রেখে দেবো, যাতে মাশরুমের ভেতরে মশলার ফ্লেভারটা খুব সুন্দর করে চলে যায়। দেখতেই পাচ্ছেন কী সুস্বাদু লাগছে দেখে, ভীষণই ভালো হয়েছিল এটা খেতে। আপনারাও কিন্তু এটা অবশ্যই বানাবেন। আর খুবই সহজভাবে আমি দেখালাম, এখানে কোনো বেশি মশলাও ব্যবহার করলাম না, সাধারণভাবে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। দেখুন কত দারুণ লাগছে এটা দেখতে, রুটির সঙ্গে বেশি ভালো লাগে, রুটি বা পরোটার সঙ্গে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে জানান কেমন লাগলো। আর একদম শেষে ওপর থেকে ফ্রেশ ধনিয়া পাতা আমি অ্যাড করে দেবো। তারপরে এটা গরম গরম রুটি পরোটার সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। তাহলে কত সহজ এটা রান্না হলো, রান্না হয়ে গেলে ওটা বেশি সময়ও লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে সমস্ত রান্নাটা করে আপনি কমপ্লিট করে নিতে পারবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।